হে ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করছি সুইট হার্ট মুভিটা। আর এই মুভিটা বানানো হয়েছে খুবই সুন্দর একটি গল্প নিয়ে। তো এই জন্য আমি বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, নয়তোবা অনেক কিছু মিস করে ফেলবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি একটি মেয়ে সমুদ্রের মধ্যে ভাসতে ভাসতে কোনো একটা পাড়ে চলে আসে। জ্যান তার ফ্রেন্ডদের সাথে একটা বোটের মধ্যে ছিল। তবে বোটটা ডুবে যাওয়ার জন্য তারা সবাই এক একজন এক এক দিকে চলে গেছে। জ্যান এই পাড়ে চলে এসেছে। তবে জ্যান দেখতে পারে যে তার বন্ধু ব্রেডও তার সঙ্গে এখানেই চলে এসেছে। তবে ব্রেডের পেটের মধ্যে কিছু একটা ঢুকে গিয়েছিল, এই জন্য সেখান দিয়ে অনেক বেশি রক্ত পড়ছিল। এই জন্য জেন কিছু একটা দিয়ে তার পেটের মধ্যে রক্তটাকে আটকানোর ট্রাই করে। সে চলে আসে জঙ্গলের মধ্যে কিছু একটা খুঁজতে, যাতে করে খাবার দাবারের কিছু সে ম্যানেজ করতে পারে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর জেন একটা নারিকেল পেয়ে যায়। আর এই নারিকেলটা নিয়ে সে আবারও ব্রেডের কাছে চলে আসে। তখন সে দেখতে পারে যে ব্রেড ততক্ষণে মারা গিয়েছে। এটা দেখার পর সে প্রচন্ড পরিমাণে কান্না শুরু করে। আর এখন সে পুরোপুরি আইল্যান্ডে একা হয়ে গেল। সে এখন কিভাবে কি করবে সে কিছু বুঝতে পারছিল না। এজন্য সে দাঁড়িয়ে পুরো আইল্যান্ডটাকে ভালো করে চেক করার চিন্তা করে। আর সে যখন জঙ্গলের মধ্যে আসে তখন সে একটা গাছ পেয়ে যায়। এই গাছে কারো একটা ব্যাগ ঝুলে আছে। তো জেনের মনে হয় যে আশেপাশে হয়তোবা কেউ একজন আছে। তো এই জন্য জোরে জোরে চিৎকার করে চারপাশে ডাকা শুরু করে। তবে কেউ কোনো সাড়া দেয় না। আর এই জন্য খুব শীঘ্রই সে বুঝতে পারে যে পুরো আইল্যান্ডে সে ছাড়া আর কেউ নেই। তো এই জন্য সে ভালো করে ব্যাগটাকে চেক করা শুরু করে। আর যখন সে ব্যাগটার মধ্যে হাত দেয় তখন সে একটা মেডিসিন পেয়ে যায়। সে দেখতে পারে যে এই মেডিসিনটার মধ্যে 1994 সালে একটা ডেট দেয়া। আর তাছাড়া সে একটা কুলারও পেয়ে যায়, যেটা দিয়ে বিভিন্ন জিনিসপত্র ঠান্ডা করে। একটা তাঁবুও পায়। আর তাছাড়া একটা বক্সের মধ্যে সে কিছু ম্যাচ আর বিভিন্ন জিনিস পেয়ে যায়। আর একটা ব্যাগের মধ্যে সে কিছু খেলনাও পেয়ে যায়। এখন এগুলো দেখার পরে জেন তার ব্রেনের মধ্যে একটা আইডিয়া করে যে হয়তোবা আজ থেকে 20 বছর আগে বা এরও আগে কোনো ফ্যামিলি এখানে ঘুরতে এসেছিল, আর এই জিনিসপত্রগুলো হয়তোবা তাদেরই। তো এরপরে আরো একটি খোঁজাখুঁজি করার পর সে একটা গাছ পেয়ে যায়, যে গাছটার মাঝখানে পুরোপুরি ফাঁকা। আর তখন এখানে সন্ধ্যা হয়ে যায়। আর এই জন্য জ্যান তার বন্ধুর লাশটাকে পাতা দিয়ে ঢেকে দেয়। আর সে নিজেও চলে যায় একটা সেফ প্লেসে, কারণ রাত হওয়ার সঙ্গে সঙ্গে এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হয়। তো কোনো রকমের বৃষ্টির মধ্যে জ্যান একটা পাতা আর একটা জ্যাকেটের সাহায্যে রাতটা পার করে। আর পরদিন সকালবেলা যখন সে আবার সমুদ্রের পাড়ে আসে তখন সে লক্ষ্য করে যে তিনটা মানুষের কবর এখানে পড়ে আছে। আর এগুলো দেখার পর সে তার ফ্রেন্ডের লাশটাকেও দাফন করে দেয়, যাতে করে এটা পচে গন্ধ না চলে আসে। আর এরপরে যখন সে আবারও সমুদ্রের পাড়ে চেক করে তখন সে একটা মাছ পেয়ে যায়। সে দেখতে পারে এই মাছগুলো এমনভাবে মরা যেন এগুলোকে অর্ধেক কেউ খেয়ে ছেড়ে দিয়েছে। জ্যান দেখতে পারে যে এই অর্ধেক খাওয়া মাছটা হচ্ছে গিয়ে একটা বেবি শার্ক। তবে যেহেতু এখন তার ক্ষুধা পেয়েছে এজন্য সে শার্ক মাছ যা পায় সেটাই নিয়ে চলে আসে। আর সেটাকে কোনো রকমে পুড়িয়ে খাওয়া শুরু করে। এমন করে করে সে পুরোটা দিন বার করে দেয়। আর যখন রাত হয়ে যায়, আজকে রাতে ঘুমানোর জন্য সে খুবই সুন্দর একটা প্লেস বানায়। তবে পরদিন সকালবেলা যখন সে ঘুম থেকে ওঠে তখন সে দেখতে পারে সমুদ্রের পাশে রক্ত পড়ে আছে। এগুলো দেখার পর সে প্রচন্ড ভয় পেয়ে যায়। আর সে দেখতে পারে যে তার বন্ধুর লাশটাকে দাফন করেছিল সেই লাশটাকে কেউ কবর থেকে উঠিয়ে সেটাকে কোথায় যেন নিয়ে গিয়েছে, আর তার রক্তগুলোই চারপাশে পড়ে আছে। এগুলো দেখার পর সে বুঝতে পারে যে হয়তোবা কোনো একটা ভয়ঙ্কর জন্তু এখানে এসেছিল, যে কিনা তার লাশটা নিয়ে চলে গেছে। এই জন্য সে নিজের সেফটির জন্য একটা লাকড়ির ধারালো করে, মানে সেটার মাথায় একটু শুলের মতো করে, সেইটা নিয়ে বসে অপেক্ষা করা শুরু করে সেই জন্তুটার জন্য। তবে যখনই রাত হয়ে যায় জ্যানের চোখটা লেগে যায়, আর একটু পর যখন সে ঘুম থেকে উঠে তখন সে দেখতে পারে চারপাশের পরিস্থিতি পুরোপুরি ঠিক আছে, মানে সে যে ভয়ঙ্কর জন্তুর জন্য ওয়েট করেছিল সেই জন্তুটা আজকে আর আসেনি। তবে পরদিন সকালবেলা যখন সে আবারও ঘুম থেকে উঠে তখন সে দেখতে পারে সমুদ্রের মাঝখানে কিছু বাক্স ঘুরছে। এগুলো দেখার পর সে দৌড়ে চলে যায় সেই বাক্সগুলো আনার জন্য। সে যখন বাক্সগুলো নিয়ে ব্যাক করে তখন তার মনে হয় যে তার পায়ের কাছে কিছু একটা আছে। এর জন্য যখন সে পানির মধ্যে ডুব দিয়ে দেখা ট্রাই করে তখন সে দেখতে পারে ও মাই গড, একটা বিশাল বড় গর্ত। তবে গর্তটাকে পুরোপুরি ইগনোর করে সে কোনো রকমের বাক্সগুলো নিয়ে পাড়ে চলে আসে। যখন সেই বাক্সগুলো চেক করে তখন সে এখানে জুতো পেয়ে যায় আর কিছু কাপড় চোপড়ও পেয়ে যায়। এখন সে কিছু চিন্তা ভাবনা না করে জুতাগুলো পরে ফেলে আর কাপড় চোপড়গুলো কোনো রকমে গায়ে দিয়ে নেয়। সেদিন রাতের বেলায় যখন জ্যান বসে পড়ছিল তখনই সে একটা প্লেনের শব্দ শুনতে পায়। এটা শোনার পরে সে ফ্লায়ার গান দিয়ে একটা ফায়ারও করে। তবে দুর্ভাগ্যবশত প্লেনটা অনেক দূরে চলে গিয়েছিল, এজন্য এই প্লেনটা এই আলোটা দেখতে পারেনি। তবে জ্যান এই আলোর মধ্যে দেখতে পারে একটা মনস্টারের মতো কিছু একটা তার দিকেই আসছে। এটা দেখার পর সে প্রচন্ড ভয় পেয়ে যায় আর দৌড় দিয়ে সে জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে। এখন এই মনস্টারটাও জঙ্গলের মধ্যে চলে আসে আর সে জ্যানের পাশ দিয়ে কয়েকবার যাওয়া আসা করে। তবে জ্যান একেবারে শান্ত হয়ে চুপ করে বসেছিল, আর হয়তো এই জন্যই মনস্টারটা এতদিন তাকে ধরতে পারছিল না, কারণ সে চুপচাপ হয়েই থাকতো। আর এই জন্য মনস্টার ফাইনালি আবারও তার ঘরে মানে পানির মধ্যে ব্যাক করতো। এরপর পরের দিন সকালবেলা ফাইনালি জ্যান ডিসিশন নেয় যে যে কোনো মূল্যে এখান থেকে সে পালিয়ে চলে যাবে, কারণ সে যে মনস্টারকে দেখতে পেয়েছে সেটা যখনই তাকে পাবে তখনই তাকে খেয়ে ফেলবে। আর এই জন্য সে একটা সুটকেসও বের করে নেয় আর একটা ফ্লোটিং জ্যাকেটও এটার সাথে কানেক্ট করে কোনো রকম একটা বোর্ডের মতো বানিয়ে চলে যাওয়া ট্রাই করে। তবে যখনই সেই সুটকেসটা পানির মধ্যে নামায় তখন ডুবা শুরু করে। এজন্য সে খুবই আপসেট হয়ে আবারও পাড়ে চলে আসে। জ্যান সুটকেসের মধ্যে কিছু ফটো পেয়ে যায়, যেখানে সে দেখতে পারে হয়তো একটা ফ্যামিলির এখানে কিছু সময় আগে ঘুরতে এসেছিল। সেই পিকচারগুলো দেখতে পেয়ে এটাই বুঝতে পারে যে সেই গাছটার কাছে ব্যাগটাকেও দেখতে পারে যেখানে একটা মহিলা পিকচার নিয়েছিল। তবে এই পিকচারের পেছনে সেই মনস্টারটাও ভয়ঙ্কর দুইটা চোখও সে দেখতে পারে। আর এগুলো দেখার পর ফাইনালি সে বুঝতে পারে যে হয়তো বা এই ফ্যামিলিকে সেই মনস্টারই খেয়ে ফেলেছিল, আর এই জন্য সেই সুটকেসটা সেখানেই ছিল। সে সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এই মনস্টার থেকে বাঁচতে হলে তাকে লুকাতে হবে, আর লুকানোর জন্য সে সেই গাছটার মধ্যে শোয়ার সিদ্ধান্ত নেয় যে গাছটার মাঝখানে ফাঁকা ছিল। এখন খাবার দাবার খেয়ে যে সেই গাছের মধ্যে ঢুকে পড়ে। আর এখন যেহেতু রাত হয়ে গেছে এজন্য তার ঘুমও চলে আসে। তবে যখন রাতের বেলা সে ঘুমাচ্ছিল তখন হঠাৎই তার চোখটা খুলে যায়। সে বুঝতে পারে চারপাশে কেউ একজন আছে। আসলে সেই মনস্টারটাও জেনে গিয়েছে যে জ্যান এই গাছটার মধ্যেই আছে, এজন্য সে বাইরে থেকে কয়েকবার এই গাছটাকে ভাঙা ট্রাই করে, তবে কোনোভাবেই সে ভাঙতে পারছিল না। আর বেচারি জ্যানও সে গাছের মধ্যে চুপচাপ করে বসেছিল, সে কোনো শব্দই করছিল না।
আর যখন মনস্টার অনেকক্ষণ ট্রাই করেও কিছু করতে পারে না, তখন সে সেখান থেকে চলে যায়। আর পরদিন সকালবেলা যখন জ্যান সে গাছ থেকে বাইরে বেরিয়ে আসে, তখন সে দেখতে পারে মনস্টার এই গাছটার অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। তবে এগুলো কেয়ার না করে সে চলে আসে সমুদ্রের শিকার করার জন্য। আর সমুদ্র থেকে সে একটা মাছও শিকার করে নিয়ে আসে। এখন এই মাছটাকে সে না খেয়ে মাছটাকে সে গাছের সাথে ঝুলিয়ে দেয়, যাতে করে যদি রাতের বেলায় মনস্টার চলেও আসে তাহলে সে যেন ওই মাছটাকে নিয়ে চলে যায়, তাকে খাওয়ার কোনো ট্রাই না করে। যখন রাতের বেলায় সে শুয়ে পড়ে আর সে ঘুমিয়ে যায়, তখন ব্যাপারটা যেমন সে চিন্তা করেছিল ঠিক তেমনটাই হয়। সেই মনস্টার সেখানে আসে আর মনস্টার তাকে না পেয়ে মাছটা নিয়ে চলে যায়, যেমন যেন পুরোপুরি সেভ হয়ে গিয়েছিল। তো এরপরে পরদিন সকালবেলা যখন সে আবার ঘুম থেকে ওঠে, তখন সে সমুদ্রের পাড়ে একটা লাশ পেয়ে যায়। সে দেখতে পারে এই লাশটা হচ্ছে গিয়ে তাদেরই বোটের ইনস্ট্রাক্টরের লাশ। তবে লাশটার অর্ধেক পোর্শন গায়েব ছিল, মানে কোমরের নিচে যে পোর্শন সেটাও খেয়ে ফেলেছে। এজন্য যেন অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে তাকে ট্রেনে উপরে তুলে আর ফাইনালি তাকেও সেই গাছের সাথে ঝুলিয়ে দেয়, যাতে করে আজকে রাতে মনস্টার আসলে তাকে খেয়ে ফেলে, জ্যানের উপরে যাতে আক্রমণ না করে। আর যখন রাত হয়ে যায় আর জ্যান সেখানেই লুকিয়েছিল, তখন সেই মনস্টার সেখানে চলে আসে আর সেই লাশটাকে টেনে ছিঁড়ে সে আস্তে আস্তে করে পানির মধ্যে নিয়ে যায়। আর এই সমস্ত ব্যাপারগুলো দূর থেকে জ্যান দেখছিল, কারণ আজকে সে আর গাছের মধ্যে লুকায়নি, আজকে সে পাশের একটা পাতার মধ্যে লুকিয়েছিল। আর এই প্রথমবার এত কাছ থেকে সে মনস্টারের চেহারা, তার পায়ের শব্দ, তার ভয়ঙ্কর ধ্বনিগুলো শুনতে পেয়েছিল। এগুলোর জন্য সে প্রচন্ড ভয়ের মধ্যে ছিল। তবে এই সমস্ত ব্যাপারগুলোর মধ্যে একটা প্লেনও চলে আসে। তবে যেহেতু এখানে মনস্টার ছিল এজন্য জ্যান ফায়ার করতে পারে না, আর সেই প্লেনের কেউ এই ব্যাপারগুলো বুঝতেও পারে না, যার মানে জ্যান খুবই আপসেট হয়ে যায়। তখন জ্যান খুবই আপসেট হয়ে কান্নাকাটি করছিল আর বসে বসে এটাই চিন্তা করছিল যে সে হয়তোবা এখান থেকে আর কোনোদিনও ব্যাক করতে পারবে না। এখন পরদিন সকালবেলা জ্যান ফাইনালি সিদ্ধান্ত নেয় যে তার 8 নম্বর রাতটা পার করার জন্য একটা বিছানা বানাবে। এজন্য সে গাছের উপরে বিছানা বানায়, কারণ সে জানে যে মনস্টার হচ্ছে কি খুবই ভয়ঙ্কর, আর সেই মনস্টারের ফেসটা যেহেতু দেখতে পেয়েছে তার মানে সে খুবই ভয়ের মধ্যে আছে। তবে যখন রাতের বেলা সে গাছের উপরে বিছানা বানিয়ে শুয়ে ফেলে তখনও কোনো লাভ হয় না। সে মনস্টার এসে ফাইনালি এবার জ্যানের উপরে আক্রমণ করেই দেয়। কোনো রকমে জ্যান পালিয়ে যাওয়ার ট্রাই করে, তবে সেই মনস্টার পানির মধ্যে খুবই স্পিডে এসে তার উপরে আবার আক্রমণ করে। এজন্য জ্যান একটা আহত হয়ে যায়। তবে এইবার জ্যান তার সেই বানানো লাঠিটা দিয়ে সেই মনস্টারের উপর আক্রমণ করে, এজন্য সেই মনস্টার একটু আহত হয়ে যায়। তবে সে জ্যানকে দূরে ছুঁড়ে ফেলে দেয়, এজন্য জ্যান আরো বেশি আহত হয়ে যায়। আর ফাইনালি সেই মনস্টারটা পানির মধ্যে চলে যায়। আর এই জন্য জ্যান প্রচন্ড সাহস নিয়ে আবারও চলে আসে গাছের উপরে, আর সেই জায়গাটা দিয়ে সে শুয়ে পড়ে। তবে সে সারাটা রাত এটাই চিন্তা করেছিল যে সেই মনস্টার কখন না এসে আবার তার উপর আক্রমণ করে, এই জন্য সারাটা রাত সে ভয়ে ঘুমাতে পারছিল না। তো এরপরে পরদিন সকালবেলা যখন জ্যান ঘুম থেকে উঠে সমুদ্রের পানি দিয়ে তার রক্তগুলো পরিষ্কার করছিল, তখনই সে দেখতে পারে এখানে একটা বোট চলে আসছে। আসলে এই বোটের মধ্যে তার বয়ফ্রেন্ড লুকাস ও তার বান্ধবী মিয়া ছিল। আসলে তারা কোনো রকমই সার্ভাইভ করে এই পর্যন্ত চলে এসেছে। আর অনেকদিন পর তার বয়ফ্রেন্ডকে দেখার পর সে খুবই খুশি হয়ে যায়। তারা হাগ করে। আর এরপরে জ্যান তাদেরকে পাড়ে এনে মাছ খাওয়ার সুযোগ করে দেয়। তারা যখন খাবার দাবার খাচ্ছিল তখন জ্যান তাদেরকে গল্পটা বলা শুরু করে। সে বলে যে এই আইল্যান্ডটা মোটেও সেফ না, প্রত্যেকদিন রাতের বেলায় কোনো একটা মনস্টার এখানে তার শিকার নেওয়ার জন্য চলে আসে। সে প্রত্যেকটা দিন কারো না কারো উপর আক্রমণ করে। কালকে রাতের বেলায় তো সে আমার উপরেই আক্রমণ করেছিল।
সে মিয়াকে বলে যে জানো মিয়া, তোমার বয়ফ্রেন্ড ব্রেডের মৃত্যুটাও এমন করে হয়েছিল। এখন যখন মিয়া জানতে পারে যে তার বয়ফ্রেন্ডেরও মৃত্যু হয়ে গেছে, তখন সে প্রচন্ড কান্নাকাটি করে। তবে সে কোনোভাবে পানির মধ্যে যেতে চায় না। সে বলে যে পানির মধ্যে আমি আর কখনোই ব্যাক করবো না, কারণ এতদিন ধরে আমরা পানির মধ্যেই ছিলাম, সেখানে খাওয়ার মতো কিছুই ছিল না, পান করার মতো কিছু ছিল, এজন্য তো আমরা এপারেই চলে এসেছি, আমরা কোনোভাবেই এখান থেকে ব্যাক করছি না। তো এই জন্য আমরা দেখতে পারি যে জ্যান গিয়ে লুকাসকে পার্সোনালি বোঝানোর ট্রাই করে। সে তাকে বলে যে দেখো, আমরা পানির মধ্যে চলে গেলেই বেশি সেফ থাকবো, কারণ এই জঙ্গলের মধ্যে আমরা মোটেও সেফ না। আমি মানি যে এখানে খাবার দাবারের জন্য অনেক জিনিসপত্র আছে, তবে এখানে থাকাটা প্রচন্ড রিস্কের। রাতের বেলায় মনস্টার এসে আমাদেরকে খেয়ে ফেলবে। তবে আমরা দেখতে পারি এতে করে কোনো কাজ হয় না। লুকাস তাকে সরাসরি না করে দেয়। সে বলে যে না না, আমরা পানির মধ্যে কোনোভাবেই যাচ্ছি না। তুমি কি জানো পানির মধ্যে আমরা কি কি ফেস করেছি? আমরা এখানে থাকলে বেশি সেফ থাকবো, পানির মধ্যে গেলে আমাদের মরার সম্ভাবনা আরো বেশি। তো এই জন্য জ্যান লুকাসের পকেট থেকে তার পকেট নাইফটা নিয়ে নেয়। তবে এটার মধ্যে যখন সে রক্ত লাগানো দেখতে পারে তখন সে একটু শক্ত হয়ে যায়। তখন সেই ব্যাপারটা পুরোপুরি ইগনোর করে দিয়ে এখানে একটা প্ল্যানিং করে। সে চিন্তা করে যেহেতু মিয়া লুকাস তার প্ল্যানিং এর অংশ হচ্ছে না, মানে তারা তার কথা বিশ্বাসই করছেই না, সে চিন্তা করে যে তাদের বোটটা নিয়ে সে এখান থেকে পালিয়ে যাবে। এজন্য যখন তারা দূরে ছিল তখন সে বোটটা নিয়ে পালিয়ে যাওয়ার ট্রাই করে। তবে যখন লুকাস আর মিয়া তাকে দেখতে পারে তখন তারা গিয়ে তাকে আটকানোর ট্রাই করে, তবে কোনোভাবেই তারা জেনকে আটকাতে পারছিল না। আর এই ব্যাপারগুলো দেখার পর মিয়া জোরে তার মাথার মধ্যে একটা জিনিস দিয়ে আঘাত করে, আর এই জন্য যেন সেখানে বেহুশ হয়ে পড়ে যায়। আর এরপর রাতের বেলায় যখন তার জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে তাকে একটা গাছের সাথে বেঁধে দেওয়া হয়েছে। আসলে তারা তাকে গাছের সাথে এই জন্য বেঁধে দিয়েছে কারণ তাদের মনে হয়েছিল যে জ্যান হয়তোবা নিজের ব্যাপারেই নিজে চিন্তা করছে, সে তাদের ব্যাপার নিয়ে একদম ভাবছে না। ওই জন্য মিয়া তাকে বলে যে আসলে তোমাকে বাধা হয়েছে, এজন্য তুমি আমাদেরকে রেখে দিয়ে চলে গিয়েছো, এটা একেবারেই স্বার্থপরতার একটা কাজ। তবে তারা এই ব্যাপারটা জানতো না যে জ্যান যেগুলো বলেছে সেই সমস্ত ব্যাপারগুলো সত্যি। মিয়া বলে যে আচ্ছা ঠিক আছে, তোমার কথাগুলো আমি মেনেই নিলাম, তবে তুমি যে জিনিসটা করার ট্রাই করছো এটার জন্য তোমাকে সারা জীবন বাধা অবস্থায় থাকতে হবে, এজন্য প্লিজ আমাকে মাফ করে দিও। তবে তখনও জ্যান তাদেরকে বোঝানোর ট্রাই করে যে প্লিজ আমার দড়িটা খুলে দাও, কারণ সেই মনস্টার যে কোনো সময় এখানে চলে আসতে পারে, আর আসলেই আমাদের মৃত্যু নিশ্চিত। তবে তখনও লুকাস তাকে বলে যে এখানে কোনো মনস্টার নেই, আমি তো পুরো জঙ্গলটা ঘুরে দেখলাম, এখানে তো আমি কোনো মনস্টার পেলাম না, এখানে কারো চিহ্ন পর্যন্ত নেই। তবে তখন জ্যান তাকে বোঝানো ট্রাই করে আর সে বলে যে সেই মনস্টার কোনো মাটি থেকে আসে না, সেই মনস্টার আসে পানির মধ্য থেকে। আর এই ব্যাপারগুলোতে বিরক্ত হয়ে মিয়াও চলে আসে সমুদ্রের পাড়ে। আর যখন সে পানির মধ্যে হাঁটাহাঁটি করছিল তখন এখানে সে একটা মাছ পেয়ে যায়, যে মাছটা ঠিক আগের মতোই মরা। আর এদিকে লুকাস জ্যান পালিয়ে যাওয়ার ট্রাই করার জন্য তাকে উল্টাপাল্টা অনেক কিছু বলে। তবে তখনই সে মিয়ার চিৎকার শুনতে পায়, আর এটার জন্য সে একটা মশাল নিয়ে সেই মনস্টারকে ফেস করতে চলে আসে। তবে যখন মনস্টারের উপরে আক্রমণ করতে যায় তখন মনস্টার এক ধাক্কা দিয়ে তাকে অনেক দূরে নিয়ে ফেলে, আর এদিকে জ্যানও নিজেকে কোনো রকমে ফ্রি করে ফেলে। আর এরপর সে যায় মিয়াকে সেভ করার জন্য, তবে ততক্ষণে অনেকটা লেট হয়ে গেছে, কারণ সে মনস্টার মিয়াকে তো শেষ করে দিয়েছে, বরং এখন সে লুকাসকেও মারতে আসছে। তবে এই ব্যাপারগুলো দেখার পরে জ্যান লুকাসকে নিয়ে জঙ্গলের মধ্যে দৌড়ে চলে যায়, আর সেখানে সেই মনস্টার তাদেরকে খুঁজে পায় না। তো এরপরে যখন পরদিন সকাল হয় তবে জ্যান তাকে বলে যে তুমি নিজে নামতে পারো, কারণ এই মনস্টার দিনের বেলায় আর কখনোই আসে না। আর তখন লুকাস একটা দীর্ঘ শ্বাস নিয়ে নিচে নামে, কারণ ফাইনালি এখন জ্যানের কথায় তার বিশ্বাস হয়ে গেছে। আর এরপরে জ্যান আর লুকাস খাবার দাবারের অনেক জিনিসপত্র এক জায়গা করে যাতে করে পানির মধ্যে অনেকদিন তারা জীবিত অবস্থায় থাকতে পারে। তারা ফ্লায়ার গানগুলো তাদের সঙ্গে নিয়ে নেয় আর প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে ওগুলো তারা তাদের সঙ্গে নিয়ে নেয়। এখন যে লুকাসকে বলে যে দেখো লুকাস, আমাদের যে কোনো মূল্যে দিনের বেলায় জার্নি শুরু করতে হবে, কারণ রাতের বেলায় সেই মনস্টার আবারও চলে আসবে আর আমরা কোনোভাবেই তার সাথে ফাইট করতে পারবো না। আর এরপরে ফাইনালি যখন তারা বোটটা দিয়ে জার্নি শুরু করে তখন বোটে ওঠার সঙ্গে সঙ্গে জ্যান দেখতে পারে যে বোটের চারপাশে রক্ত লাগানো। আর এগুলো দেখার পরে তারা এইটা বুঝতে আর বাকি থাকে না যে বেডকে তারা দুই টুকরো করে ক্ষুধার যন্ত্রণায় তারা দুজনেই খেয়েছিল। তবে সে তেমন কিছু বলে না। তবে যখন তারা আরো একটু মধ্যে যায় তখন দিনের বেলায় সেই মনস্টার তাদের উপরেই আক্রমণ করে। সে বোটের নিচ দিয়ে ফুটো করে ভিতরে আক্রমণ করে দেয়। যদিও জ্যান সেই মনস্টারের ফেস করার ট্রাই করছিল, তবে সেই মনস্টার উল্টা জেনকেই ধরে নিয়ে যায়। এখন এই মনস্টার তাকে নিয়ে সেই হোলটার মধ্যে চলে যাচ্ছিল। তবে তখনই জেন সেই নাইফটা দিয়ে তার উপরে আক্রমণ করে আর এই জন্য সে তাকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যাওয়ার ট্রাই করে। তবে তখনই আবার লুকাস তাকে সেভ করতে চলে আসে। তবে সেই মনস্টার লুকাসের উপর আক্রমণ করে, তাকে মেরে তাকে নিয়ে সেই হোলের মধ্যে চলে যায়। আর এই জন্য বাধ্য হয়ে অনেক কষ্টের পরও সে আবারও আইল্যান্ডে ব্যাক করে। আর এখানে আসার সঙ্গে সঙ্গে সে তার ডায়েরিতে সমস্ত ব্যাপারটা লিখে। আসলে সেই মনস্টারের সম্পর্কে সমস্ত ব্যাপারটা এই জন্য লিখে যাতে করে তার মৃত্যুর পরে এখানে আবারও কেউ আসে তাহলে এই মনস্টারের ব্যাপারে সে সমস্ত কিছু জানতে পারে। তো এরপরে জ্যান চারপাশে অনেকগুলো পাতা এক জায়গায় করে আর অনেকগুলো লাকড়ি নিয়ে অস্ত্র বানিয়ে সেই মনস্টারের জন্য ওয়েট করা শুরু করে। আর যখন রাতের বেলায় সেই মনস্টার আবারও উপরে চলে আসে তখন জ্যান তাকে তার ট্র্যাপের মধ্যে ফেলে দেয়। সেই মনস্টারকে সে পাতার মধ্যে এনে তার চারপাশে দিয়ে আগুন জ্বালিয়ে দেয় যাতে করে সেই মনস্টার পুড়ে মারা যায়। আর এরপর জ্যান তার সেই অস্ত্রগুলো দিয়ে অনেকবার সেই মনস্টারের উপর আক্রমণ করে। তবে মনস্টার এতে করে কিছুই হয় না, সে উল্টো জ্যানকে ধরে ফেলে আর জ্যানকে একটু আহতও করে। তবে জ্যান ফাইনালি সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে সেই মনস্টারকে মারবে। এবার এতে যদি তার মৃত্যু হয় তবুও সে থামবে না। আর ফাইনালি সে করেও এমনটা, সেই মনস্টারকে ঘাড়ের মধ্যে সেই লাকড়িটা ঢুকিয়ে দেয়। জ্যান আর এই মনস্টার দুজনেই খুবই আহত হয়ে যায়। তবুও জ্যান কোনোভাবেই থামে না। সে তার হাতের মধ্যে লাকড়ি দিয়ে এমন ভাবে একটা পাঞ্চ করে যাতে করে সেই মনস্টারের সেখানেই মৃত্যু হয়ে যায়। আর এরপর জ্যান সেই মনস্টারের মাথাটাকে দুই টুকরো করে সেই মাথাটা তার সঙ্গে নিয়ে নেয় যাতে করে সে প্রমাণ হিসেবে এটা শো করতে পারে সে কোন জলদস্যুর সাথে এমন করে ফাইট করছিল। আসলে এখন এই মনস্টারটা কোথা থেকে আসলো বা এটার অরিজিন কোথায় এই ব্যাপারটা তো আমাদের দেখানো হয় না। তবে কিছু হিন্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই মনস্টারটা হয়তোবা আটলান্টা থেকে এসেছে। এটা হয়তোবা সমুদ্রের নিচের কোনো একটা পৃথিবী আটলান্টাতে বাস করে। আর এরপরে জ্যান এই পুরো জঙ্গলের মধ্যে আগুন ধরিয়ে দেয় যেটা 2 থেকে 3 দিন ধরে জ্বলবে। আর এই জলের ধোঁয়াগুলো দেখার পরে হয়তোবা ফাইনালি কোনো জাহাজ তাকে নেওয়ার জন্য আসলেও আসতে পারে আর হয়তোবা তার জীবনটাও বাঁচতে পারে। আর এমন একটা পয়েন্টেই এই পুরো মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।